জুলাই বিপ্লব মানে ছাত্র জনতার দুর্বার আন্দোলন আর স্বৈরাচারের পতন। তরতাজা সেই স্মৃতি যেন ধরা দিল রাজপথের মঞ্চে। পরিবেশনা লাল মজলুম। শনিবার বিকালে রাজপথে সমবেত বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের শিল্পীরা। লক্ষ্য জুলাই আন্দোলনকে মানুষের মাঝে জাগ্রত রাখা। ছাত্র জনতার রক্তের বিনিময়ে হয়েছিল গণ অভ্যুত্থান। নতুন বাংলাদেশ গড়তে লাল মজলুম গণসংসদ নামে সংসদের প্রতিকৃতিও প্রদর্শিত হলো। সবার মতামতকে প্রাধান্য দিয়ে যেন হয় সংস্কারের বৈষম্যহীন বাংলাদেশ, এমন বার্তাও উঠে আসে লাল মজলুম থেকে।
অজানা অচেনা মজলুম মানুষরা এসে রাজপথ দখল করে নিয়ে একটা স্বৈরাচারী কর্তৃত্ববাদী রেজিমকে উৎখাত করে দিয়েছে। এই যে ট্রান্সফরমেশন, এটা ছিল তাদের অভিনয় কলা। এইভাবে পুরো অভ্যুত্থানকে আমরা একটা সাংস্কৃতিক অভিব্যক্তি হিসাবে দেখতে পারি।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের অংশগ্রহণে রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে শাহবাগ মোড়ে গিয়ে শেষ হয় ব্যতিক্রমী এই পরিবেশনা।